নাইম, আপনি কি করলেন? প্রত্যেকটা সঠিক উত্তর মা দিয়ে দিল। খালি জিমে ট্রেন পড়াশোনা করে না।
করে না, না জ্বালায়, সারা দিন রাত আমাকে জ্বালায়।
সো আমাদের মাঝে আরো একটি পরিবার রয়েছে যারা খুব ভালো আবৃত্তি করতে জানে, মিতু, মরিয়ম এবং কামাল হোসেন। আমরা এবার একটু আবৃত্তি শুনবো।
দুজনেই টুকটাক লেখালেখি করি, প্রফেশনাল নই। যেটা পড়বো সেটা ওর লেখা, দুজনেই মিলে একটু আবৃত্তি করছি।
নিশ্চয়ই শুনবো।
যেদিন মনের আকাশে ঘন কালো মেঘের আনাগোনা, সেদিন তোকে বলেছিলাম রোদ্দুর হবি একটু সময়ের জন্য। তুই খুব সহজে বলেছিলি,
সময়টা আমার বড্ড কম।
বাহ
ভেবেছিলাম বৃষ্টি হবে। সেদিন ঝড় উঠেছিল, ধূসর কালো মেঘে ঝড়ের ঝাপটায় কিছুটা পড়েছিলাম ভেঙে। বুকের বাম পাশটাতেও কিছুটা হয়েছিল রক্তক্ষরণ, কিছুটা ছিল নীরব দহন। নীরব দহনে পড়ে যাওয়া দগ্ধ হৃদয় আর কান্নার জলটা অগোচরেই রয়ে গেল সবার। অনেকটা পথ চলেছি মেঘের সাথেই করে সন্ধি, অনেকটা সময়, অনেকটা বছর, অনেকটা যুগ পেরিয়ে এসে আমি মেঘে মুক্ত এক চিলতে রোদ যুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে হঠাৎ সেই চেনা কণ্ঠে ভেসে এলো একটি শব্দ,
রোদ্দুর হবি।
অবাক হয়নি একটুও। মৃদু হেসে বলেছিলাম, পুরো সূর্যটাকেই দিয়ে দিলাম। জানি তোর বুকে আজ ভীষণ ব্যথা আর বুক ভাঙা ঝড়, তাই এই খরাতেও খুঁজিস তুই আজ একটুখানি রোদ্দুর।
বাহ, দুর্দান্ত, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। খুবই মানে এত চমৎকার, এবং থাকে না যে আপনার বাবা আপনার জন্য যথার্থ পার্টনার খুঁজে নিয়ে এসেছেন। বাবার প্রতি শ্রদ্ধা। এবারে মাথা একটু ঠান্ডা হয়েছে সবার, এবং জাকারিয়া জালাল পরিবার, আপনাদের জন্য কিন্তু চ্যালেঞ্জটা খুবই কঠিন, কারণ -4 কভার করে তারপর আবার পয়েন্ট যুক্ত করতে হবে। আপনাদের জন্য পরের প্রশ্ন, স্ক্রিনে কিছু এলোমেলো বর্ণ দেওয়া থাকবে, সেই বর্ণগুলোকে এক করে শব্দ তৈরি করতে হবে। Let's have a look. বলুন।
অনুমোদিত।
শিওর?
শিওর।
স্ক্রিনে দেখি। উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। এরপরের প্রশ্ন, অপশনস আছে। কবি উপন্যাসটির রচয়িতা কে? Option A Tarashankar Bandyopadhyay, option B Saratchandra Chattopadhyay, option C Manik Bandyopadhyay. বলুন।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। এবারের প্রশ্ন একটা ধাঁধা।
বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়। বলুন।
খিচুড়ি।
শিওর?
শিওর।
পরপর দুটো ভুল।
খিচুড়ি।
এইটা যদি ভুল হয় তাহলে?
চলে যাব।
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্টস। তার মানে এখন -4 + 4 মিলে ফলাফলটা 0 হলো। আরো উত্তর দিতে হবে, বাট কোশ্চেন আছে আর মাত্র দুটো। ওকে, আপনাদের জন্য পরের প্রশ্ন। আমরা স্ক্রিনে চোখ রাখবো, সেখানে বাংলাদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীর মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে, বলতে হবে তিনি কে। Let's have a look. বলুন।
Sabina Yasmin.
Sure?
Sure.
একটু দেখি স্ক্রিনে। উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্টস। ওকে, আপনাদের জন্য শেষ প্রশ্ন। বাংলাদেশ বিদেশে চিংড়ি রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাই চিংড়িকে বলা হয় option A white gold, option G microphone.
White gold.
Sure?
Sure.
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্টস। নাইম, আপনি কি করলেন? প্রত্যেকটা সঠিক উত্তর মা দিয়ে দিল। খালি জিমে ট্রেন, পড়াশোনা করে না।
পড়াশোনা করে না, না জ্বালায়, সারা দিন রাত আমাকে জ্বালায়।
আমি বলতে পারবো কোন খাবারে কত গ্রাম প্রোটিন আছে সেটা।
ওকে, বুঝতে পেরেছি। মানে মা কিন্তু আপনাকে টেনে নিয়ে যাচ্ছেন। এত চমৎকার পারফরমেন্স, 4টি সঠিক উত্তর, অর্থাৎ 16 পয়েন্টস।
হ্যাঁ,
Just wow.
যেতেই হবে, কারণ আমাকে জোর করে নিয়ে আসছে এখানে।
সে মানে যখন আমি একটু স্টাডি করছিলাম, আসলে সারাদিন ব্যস্ত থাকি তো, আমি তো অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস, তো একাডেমিক কাজে আমাকে প্রচুর ব্যস্ত থাকতে হয়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ।
যখন আমি পড়ছি, আমি তো রাত 10টার পরে গিয়ে টাইম পাই, একটু পড়াশোনা করি। তখন আমাকে একদিন খুব বিরক্ত হয়ে বলতেছে, রাত্র 1টার সময় উঠছে, আমাকে বলতেছে, মা তুই আর পড়িস না, আমি তোরে একটা কিছু কিনে দিব, যা যা ওইখানে পাওয়া যায়।
বাট যেইভাবে মা পড়ে এসছেন, আমার তো মনে হয় যে রান্নাতেও খুব ভালো করে ফেলবেন, গেমও খুব ভালো খেলবেন এবং অনেক পুরস্কার নিয়ে বাড়ি ফিরবেন। বাই the way, কি জানেন?
আসলে আমি একটু বলি, মানে এখানে আসতে পেরেছি এটাই খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর এখানে যারা ওই পেছনের কাজ করছেন বা আপনি, এই যে আমরা একটা মজাদার সময় কাটাচ্ছি, এটাই আমার প্রাপ্তি। গিফট সেটা পরের ব্যাপার।
আবারও অনেক অনেক ভালোবাসা। আমরা অলরেডি রেজাল্ট পেয়ে গেছি, ফলাফল এখন আমার হাতে। একদম প্রথম পরিবার জাকারিয়া জালাল এবং জেনিফার সাত্তার দুটো ভুল উত্তর দিয়েছে এবং একটি সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ -4 এবং ওখানে +4, সব মিলেমিশে ফলাফল হচ্ছে 0। হাততালি কোথায়? এর পরের পরিবার কামাল হোসেন এবং মিতু মরিয়ম দুটো সঠিক উত্তর দিয়েছেন, আপনাদের পয়েন্টস 8।
তারপর সাদিয়া এবং সাদিকিন, আপনারা একটি সঠিক উত্তর দিয়েছেন, অর্থাৎ 4 পয়েন্টস। নাইস পারভিন ফেন্সি এবং রাসেল হোসাইন কোনো প্রশ্নে অংশগ্রহণই করতে পারেননি, সো আলটিমেটলি ফলাফল তো শূন্য বটেই, কিন্তু একদম অংশগ্রহণ না করাটা খুব আবার একটু একটু নেগেটিভ হয়ে যায়, রাইট? এরপর রয়েছে মা ছেলে, 4টি সঠিক প্রশ্নের উত্তর দিয়েছে মা, ছেলে নন, কিন্তু 16 পয়েন্টস। তার মানে আমি একটু বলতে চাই, যেহেতু জাকারিয়া জালাল এবং জেনিফার সাত্তার তিনটি প্রশ্নে অংশগ্রহণ করেছেন, একটি সঠিক উত্তর দিয়েছেন, দুটো ভুল উত্তর দিয়েছেন, যদিও পয়েন্ট শূন্য, বাট তারপর তারা কোয়ালিফাই করেছেন। সো বাকি তিনটি পরিবারের সঙ্গে আমি জাকারিয়া জালাল পরিবারকে নিয়ে যাব আমাদের সেকেন্ড রাউন্ড রসনা বিলাসে।